بسم الله الرحمن الرحيم. باب ما جاء في شعر رسول الله صلى الله عليه وسلم. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: كان شعر رسول الله صلى الله عليه وسلم إلى نصف أذنيه. وعن عائشة رضي الله تعالى عنها قالت: كنت أغتسل أنا ورسول الله صلى الله عليه وسلم من إناء واحد، وكان له شعر فوق الجمة ودون الوفرة. وعن البراء بن عازب رضي الله تعالى عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم مربوعا بعيد ما بين المنكبين، وكانت جمته تضرب شحمة أذنيه. وعن قتادة رضي الله تعالى عنه قال: قلت لأنس رضي الله تعالى عنه: كيف كان شعر رسول الله صلى الله عليه وسلم؟ قال: لم يكن بالجعد ولا بالسبط، كان يبلغ شعره شحمة أذنيه. رواه الترمذي.
হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল মোবারক দুকানের মধ্যভাগ পর্যন্ত লম্বা ছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রে একই পাত্রে পানি দ্বারা গোসল করতাম, আর তার চুল কানের লতি এবং মধ্যবর্তী স্থান বরাবর লম্বা ছিল। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাধ্যমাকৃতির দেহ বিশিষ্ট ছিলেন, তার দু কাঁধের মধ্যবর্তী স্থান প্রশস্ত ছিল, তার মাথার চুল কানের লতি পর্যন্ত লম্বা ছিল। হযরতে কাতাদা রাহিমাহুল্লাহ হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেশ মোবারক কেমন ছিল সে সম্পর্কে আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে নিকটে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বলিলেন, তিনি অত্যাধিক কোকড়ানো কিংবা একেবারে সোজা কেশ বিশিষ্ট ছিলেন না, তার কেশ উভয় কানের লতি পর্যন্ত শোভা পেত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ সমগ্র আহাদিসে মোবারকা দ্বারা আমরা বুঝতে পারলাম যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চুল মোবারক একেবারে কোকড়ানো ছিল না আর একেবারে সোজাও ছিল না, বরং তিনার চুল মোবারক হালকা হালকা প্রলম্বিত, যেন যেমন নদীর ঢেউ খেলে কীরকম খুব সুন্দর লাগতো, সেইরূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের চুল মোবারককে আঁচড়াইতেন তখন নদীর ঢেউয়ের মতো খুব সুন্দর।